1940 সাল থেকে 1950, এই এক দশকের মধ্যে পৃথিবীব্যাপী এক টেকনোলজির আবিষ্কার হয়, যার নাম হচ্ছে ফটোভোলটাইক টেকনোলজি, যার বাংলা মানে হচ্ছে আলো থেকে বিদ্যুৎ তৈরি করার প্রযুক্তি। 1838 সালে বিজ্ঞানী বেকেরল লক্ষ্য করেন যে ইলেকট্রোডের যে পোটেনশিয়াল সেটা সূর্যের আলোর কারণে প্রভাবিত হচ্ছে, তাই তিনি এই সেলের নাম দেন photovoltaic cell. By the way, এই সোলার প্যানেলগুলো তৈরি করা হয় কিভাবে? তো সোলার প্যানেল তৈরির যে একক তাকে আমরা বলি হচ্ছে সোলার সেল। এই সোলার সেলগুলো তৈরি করা হয় হচ্ছে গিয়ে সিলিকনের ক্রিস্টাল থেকে। পদার্থবিজ্ঞানের সিদ্ধান্ত অনুযায়ী একটা মৌলের দুটি শক্তিস্তর পাওয়া যায়, একটা হচ্ছে ব্যালেন্স ব্যান্ড আর একটা হচ্ছে কন্ডাকশন ব্যান্ড। এজন্য সিলিকন ক্রিস্টালটি এমনভাবে তৈরি করা হবে যাতে ব্যালেন্স ব্যান্ডের কিছু ইলেকট্রন কন্ডাকশন ব্যান্ডে চলে যেতে পারে। এই কাজটি করার জন্য সিলিকন ক্রিস্টালে ফসফরাস, বোরন এর মতো মৌলগুলো মেশানো হবে। এই প্রক্রিয়াকে বলা হয় ডোপিং করা। যদি বোরন মেশানো হয় তবে তাকে বলা হবে পি টাইপ semiconductor. আবার যদি ফসফরাস মেশানো হয় তখন তাকে বলা হবে এন টাইপ semiconductor. এবার যদি এই এন টাইপ এবং পি টাইপকে জুড়ে দেওয়া হয় তখন এটা একটা জাংশন হবে। এই জাংশনের পি টাইপ প্রান্তে পজিটিভ চার্জ রয়েছে এবং এন টাইপ প্রান্তে নেগেটিভ চার্জ রয়েছে। পজিটিভ নেগেটিভ পরস্পরকে আকর্ষণ করে বিধায় এরা পরস্পরের দিকে ছুটতে চাইবে। এজন্য যাতে কোনোভাবেই এই জাংশন থেকে এই প্লাস চার্জ এবং মাইনাস চার্জ মিলিত হতে না পারে সেজন্য এর মাঝখানে একটা লেয়ার তৈরি করা হয়, একে বলা হয় ডিপ্লেশন লেয়ার। আইনস্টাইনের তত্ত্ব অনুসারে যদি কন্ডাকশন ব্যান্ডের ইলেকট্রন উপযুক্ত পরিমাণ শক্তি শোষণ করতে পারে তাহলে সেগুলো ফ্লো করবে। আজকে এ পর্যন্তই। পরবর্তী অংশ আলোচনা করা হবে দ্বিতীয় পর্বে। ততদিন সুস্থ থাকুন এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই রাখছি। ধন্যবাদ।